আসসালামু আলাইকুম। কি করো তুমি? হ্যাঁ, কি করো? এই কাজ কি তোমরা করো? ও, কাদের কাজ? হ্যাঁ, তোমাদের বাসা কোথায়? বাসা কোথায়? হ্যাঁ, পল্লবী। এই কাজ করো? হ্যাঁ, তাই? ও, ও করে কি? ও কাজ করে? তাই যে দেখ দেখতেছি কাজ করো। এই কাজ করলে কি টাকা দেয়? কয় টাকা? হ্যাঁ, একশো টাকা কি মানে ডেলি? তা পড়াশোনা করো না তোমরা? তা কি করো? এই কাজই করো না অন্য কিছু করো? তো তোমার আব্বু নাই, আম্মু নাই? আব্বু নাই, আম্মু বাসায়? কি সে কি করে? সে কি করে? অসুস্থ? হ্যাঁ।
আর ভাই বোন নাই? হ্যাঁ,
বোন একটা
তা তোমার আম্মুরে খাওয়ায় কি?
আমার বোন আমার বোন
হ্যাঁ, তোমার বইনে খাওয়ায়? আর তুমি যা ইনকাম করো তা দিয়া, তুমি যে টাকা পাও এই টাকা দিয়ে কি করো?
আমি চলি আমি চলি
হ্যাঁ, ও তুমি চলো। সকালে খাওয়া দাওয়া করছো? কি খাইছো? হ্যাঁ, ভাত খাইছো? না, কষ্ট লাগে? কয়টা ঢুকাইছো? কয় বস্তা? কয় বস্তা ঢুকাইছো? তিন বস্তা। এগুলা কে কে ঢুকাইছো? তুমি একা?
আমি নয়
এই দুজনে? দুইজনে কত পাবা? দুইশো। তা লেখাপড়া করো নাই কেন? হ্যাঁ, লেখাপড়া করো নাই কেন?
ভালো লাগে না, ভালো লাগে না।
হ্যাঁ, ভাল লাগে না? লেখাপড়া ভাল লাগে না কেন? ও গেলে কোথায়? ও গেলে কোথায়? আসবে না? দুইজনের কত দিবে? দুইজনের কত দিবে? দুইশো। আচ্ছা আচ্ছা, এগুলো সব তুমি করবা? আরে ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
দুজনে কাজ করতেছে। তোমার বাসা কোথায়? তোমার বাসা কই? এই এক এক জায়গায় দুজনের? দুজনের এক জায়গায়? হ্যাঁ,
আগে ছিল এক জায়গায়, এক জায়গায় নাই।
ওর আব্বু আম্মু নাই? তোমার আব্বু আম্মু নাই?
আপনি ইয়াতে কাম করে, বাংলাদেশের কাম করে
হ্যাঁ, ভাঙ্গাচোরায় কাজ করে। তা তুমি পড়াশোনা করো না?
না।
তুমি করো না? হ্যাঁ, তুমি পড়াশোনা করো না? তুমি পড়াশোনা করো না? তোমার তোমরা কয় ভাই বোন?
দুই ভাই, ও একা আর একটা বোন আছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তুমি এই বয়সে কাজ করো, এত ছোট বয়সে? তো তোমার আব্বু আম্মু খাওয়ায় না? তোমার আব্বু আম্মু কাজ করে খাওয়ায় না? তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। না, তুমি এই কিছু খাইও তোমরা দুইজনে, হ্যাঁ ঠিক আছে? দুজনে খাইও কিছু, ঠিক আছে? তো ভালো থাকো তা। আসসালামু আলাইকুম।